100 টাকা।
100 টাকা নিতেন কোন গেলে। এখনো কিন্তু ভিতরে যাওয়া হয়নি, ভিতরে অনেক কিছু হচ্ছে, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব।
15 থেকে 20 হাজার লোক এক একবার বন্ধ হয়।
তিনটা, চারটা করে, চারটা, কয় টাকা?
সেই স্বাদ। এমনি ছবি তুলবেন 40-50 টাকা দেবেন।
হ্যাঁ,
উনি কি ভিডিও করতেছে? ভালোই বানাবে।
এগুলা কত করে? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন আরো একটা ব্লগ নিয়ে। আজকে বাগেরহাটে উরুস হচ্ছে। প্রতি বছর যে উরুসটা হয় না, সেই উরুসটা হচ্ছে। উরুসে আজকে শেষ দিন। ভাবলাম যে উরুসটা দেখে আসি। অনেক দিনের ইচ্ছা ছিল এই উরুস দেখার, কিন্তু কাজের সাথে সময়ের সাথে কোনো বছরই দেখা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু দেখে আসি, যেহেতু একটু সময় পেয়েছি একটু দেখে আসি। যেহেতু বাগেরহাটে উরুস দেখতে যাচ্ছি, ভাবলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা খুবই মজার হতে চলেছে, ভিডিওর সাথেই থাকুন কেমন। এখন আমরা নেমে গেছি কাটাখালী। কাটাখালীতে নেমেছি চা খাওয়ার জন্য। চা খেয়ে তারপর আবার রওনা দেবো। রাজু আবার পানও খাবে নাকি রাজু? চায়ের সাথে চার অর্ডার দিয়েছিস? হ্যাঁ, চার অর্ডার। এই যে আমাদের চা চলে আসছে। বেশ, আমার চা দেখুন কট্টু, একটুক চা। আমি একটুক চা কখনো দেখিনি দিতে। আরে বাপরে, একদম কসমিষ্টি। এ তো সকালবেলা খাইতে হয় ঘুম ভাঙার জন্যে। এখন তো সন্ধ্যার সময়, এটা তো সকালবেলা হলে, এই চাটা সকালবেলা হলে অনেক ভালো হতো ঘুম ভাঙার জন্য, একদম কড়া। আমাদের চা খাওয়া শেষ, রাজুর পান খাওয়া শেষ। এখন কাটাখালী থেকে রওনা দিচ্ছি বাগেরহাটের উদ্দেশ্য। বন্ধুরা আমরা চলে আসছি বাগেরহাট মাজারে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো হয়েছে উরুস উপলক্ষে। আর ভিড় দেখুন একবার, অনেক ভিড়, প্রচন্ড ভিড়। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে অবশ্যই। দেখুন ওদিকে আবার ফুলের দোকান আছে। চলুন ভিতরের দিকে যাওয়া যাক, কি কি আছে দেখি একটু, চলুন যাওয়া যাক।
আঙ্কেলের কাছে ফুল নিয়ে ফুল গাইতে এটা কি সুন্দর দেখাচ্ছে।
এইসব দোকান উরুস উপলক্ষে। এইটা হলো হোটেল, আপনার যদি রাত্রে থাকতে চান, যদি আপনারা রাত্রে থাকতে চান সেক্ষেত্রে এখানে এই হোটেল আছে। এটা হলো পার্কিং এরিয়া। আমাদেরও বাইক এখানেই পার্কিং আছে। কয় টাকা নিছে রাজু?
30 টাকা নিয়েছে পার্কিং।
30 টাকা পার্কিং নিছে। আর এই ঠান্ডা উপলক্ষে দোকান দিছে এগুলা নাকি?
হুম হুম, ঠান্ডা উপলক্ষে।
250 টাকা কেজি। চকলেট কত কেজি? এক কেজি 250।
ও ঘোড়া এই যে হাঁটাচ্ছে এই আর কি। দোকান সবসময় থাকে উরুস উপলক্ষে। এইসব দোকানগুলা সবসময় অল টাইমই থাকে, জাস্ট খালি উরুস হচ্ছে বলে একটু জমজমাট। এই ঢোল তাবলার দোকান, প্লাস্টিকের ঢোল, এগুলা প্লাস্টিকের। এই ঢোল কত করে ভাই এগুলা?
100 টাকা।
বাহ, থালা আবার প্লাস্টিকের কি হবে? থালা তো সাধারণত মানুষ বানাইতো এই জন্য মাটির পাত্রে খাওয়ার জন্য। এখন থালাও যদি প্লাস্টিকের বানাইতো, মানে এটা কি মাটিতে তো খাইলাম না আমরা, কারণ মাটিতে খাওয়ার ই হলো সুন্নাত, সেই জন্য থালাটা আসলে বানানো হইতো।
ডিজিটাল, ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ।
তা এখন প্লাস্টিকের থালাও দেখলাম, তার মানে এখন আসলে সুন্নাতের জন্য না, স্টাইলের জন্য খাওয়া, মানে আমি থালায় খাই এরকম একটা ব্যাপার চলে আসছে।
খেলার মাল
পাথরের
ও রাতের মাল বেশি বানানো, কারখানা ও রাতে টাকায় ও নিজে।
মানে উরুস উপলক্ষে মেলার মতো বসে ওই মাঠে। আরো
বেশিতেছি আমি, বেশিতেছি।
এই মোরাব্বা কত করে?
মোরব্বা 100 গ্রাম 30 টাকা 100 গ্রাম,
কত? 130 টাকা।
130 টাকা মানে 100 গ্রাম 30 টাকা।
130।
হ্যাঁ, 250 গ্রাম 70 টাকা।
আর এইগুলা কি?
এটা দুধের সন্দেশ, মিষ্টি।
ও কত করে?
ওই ছোট প্যাকেট 50 টাকা, বড় প্যাকেট 100 টাকা।
রাজুর মনে আংটি কেনার শখ হয়েছে। কি আংটি কেনার শখ হয়েছে তোর?
না না,
তাহলে
বলতেছি এই জায়গায় অনেক আংটি পাওয়া যায় যেগুলো তাবিজ আকারে ব্যবহার হয়, লেখা থাকে তাবিজের লেখা থাকে।
এখনো মনে করেন যে কেবল মাগরিবের সময়, কিন্তু লোকের ভিড় দেখুন, আরো অনেক ভিড় হবে। লট আমরা মাজারের ধারে কাছে চলে আসছি। কি এইগুলা?
এগুলো তাবিজ।
তাবিজ? এই পাথরের, এই অরিজিনাল পাথর এগুলা সব তামার জিনিসপত্র।
এগুলো তো রক্ত প্রবালের মতো, এগুলো ই কম।
আরে অরিজিনাল হইতে হবে না। চল। এই যে এই দোকানগুলা, এ তো গত বছর ঈদে যখন আমি আসছিলাম, অল টাইমই থাকে এগুলা।
এ তো থাকে অল টাইমই থাকে,
এই ঘোড়া, এই কাকু, এই ঘোড়া
না না না, মারবে না, কাউকে মারবে না।
কয় টাকা? এ ঘোড়া উঠলে কয় টাকা কাকু?
দাও।
হ্যাঁ কাকু, ঘোড়া কয় টাকা উঠলে?
হ্যাঁ, কোন তারিখ যাবেন?
আরে মানে এমনি কি উঠে কি করতেছেন এই ঘোড়াটা আনছেন?
আরে এখান থেকে ওই নিচে পর্যন্ত যাবেন 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা নিশন পর্যন্ত গেলে। এমনি উঠে খালি ছবি তুললে?
এমনি ছবি তুলবেন, 40-50 টাকা দেবেন।
হ্যাঁ, ওই গেলে।
আর এখান থেকে ওই রাস্তা কাটে বড় রাস্তা উঠে দেবো এখান থেকে নিয়ে।
আমি আছি তো। এখন তো যুগ আছে এআই তে বসায় দেবো, এই জায়গা দাঁড়ায় ঘোড়ার উপর দাঁড়ায় রয়েছে, হ্যাঁ ও এমনি দিয়ে দেবে।
হ্যাঁ, 50 টাকা দিয়ে ছবি তোলা লাগবে না।
হ্যাঁ।
এখানে দেখুন কত লোকের খাবার রান্না হচ্ছে। এই যে এখানে রান্না হচ্ছে, এটা কি মানে টিকিট সিস্টেম?
50 টাকা, 50 টাকা সবার জন্য উন্মুক্ত খাবার।
সবার জন্য উন্মুক্ত? একটু ডিটেলস ভালো করে বলবেন।
আপনি প্রশ্ন করেন, কি জানতে চাচ্ছেন?
না এটা মানে কত লোকের রান্না এখানে? মানে এটা উরুস উপলক্ষেই তো রান্না বান্না হচ্ছে, তাই না?
khan jahan ali মাজারের উরুস উপলক্ষে রান্না বান্না চলছে।
হ্যাঁ,
আগামীকাল ফরজ নামাজ বাদ তারপর বিতরণ শুরু হবে। রান্না শুরু হয়ে গেছে এবং এই 10 থেকে 15 হাজার লোকের আমাদের অ্যারেঞ্জমেন্ট, 15 থেকে 20 হাজার লোক অ্যারেঞ্জমেন্ট রান্না বান্না হয়। আমরা এখানে প্যাকেট প্যাকেট করে সবাইকে দেওয়ার চেষ্টা করি।
ও আচ্ছা, মানে প্যাকেট করে যখন উরুসটা শেষ হবে সকালবেলা ফজরের পর তখন আপনারা বিতরণ করেন।
ফজরের পর থেকে আমরা তাবারক বিতরণ মিলাদ হবে, তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলাদ পর।
ফজরে মিলাদ হবে, তারপরে তাবারক দেওয়া হবে।
হ্যাঁ,
দোয়া করার পর।
না 20,000 লোকের রান্না চলছে।
সকালের ভিতর সব কমপ্লিট হয়ে যাবে।
এটা রান্না কি হচ্ছে? এটা রান্না কি রান্না হচ্ছে?
বিরিয়ানি রান্না হবে।
বিরিয়ানি রান্না হবে।
হ্যাঁ, বিরিয়ানি হবে।
হ্যাঁ, উনি বলছেন।
এখানে লোক দেখুন, মেলা লোক। আর ওই পাশে ওই যে রান্না যেটা হচ্ছে সেটার মাংস হচ্ছে, চরম দেখে আসে। একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা গরুও কাটা হয়ে যাবে।
চারটা গরু আছে। কাটা যাবে।
আর ওদিকেও মনে হয় ওই যে ওদিকে দেখা যাচ্ছে ওই জায়গাও মাংস রান্না হচ্ছে। গরু জবাই করে ওইখানে নিয়ে যায়।
আচ্ছা, আমি দিচ্ছি, দিচ্ছি, কাজ করতে হবে।
ঠিক আছে। এই প্রথম আসছি আমরা উরুসে, না রাজু তুইও প্রথম না?
উরুসে প্রথম আস,
প্রথম, আমরা দুজনই প্রথম। আমরা জানতাম না এত লোকের আয়োজন, অনেক
এর আগে এমনি পিকনিক আসছি কিন্তু উরুসে কখনো আসা হয়নি, এই প্রথম আসলাম।
উরুসে আসা হয়নি।
এই সামনে আরেকটা আসছে ফাল্গুন মাসে, সেটাও আসবানি ইনশাল্লাহ,
অনেক অনেক, হ্যাঁ ইনশাল্লাহ সেটাও আসবে এবং আপনাদের সাথে শেয়ারও করবো।
শেয়ারও করবো
অনেক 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 লোকের আয়োজন, অনেক লোকের আয়োজন। রান্না বান্না, ওদিকে রান্না বান্না হচ্ছে মেলা, মানে এগুলো সব যে রান্না হচ্ছে মোটামুটি 15 থেকে 20 হাজার লোকের রান্না হচ্ছে। এটা সারা রাত রান্না হবে এবং সকালবেলা শেষ মোনাজাতের পর সবাইকে এই তাবারুকটা বিতরণ করা হবে। তো ভাগ্য সেরকম এই বছর আমাদের সাথে নেই, আমরা সারা রাত থাকতে পারবো না, আমরা কিছু সময় থেকেই চলে যাব যেহেতু কাজ আছে। তো ইনশাআল্লাহ সামনে বছর আমরা আসবো এবং সারা রাত থাকবো
ইনশাল্লাহ।
সারা রাত থাকবো এবং সারা রাত এটা সবকিছু আপনাদেরকে দেখাবো সামনে বছর ব্লগে। আপাতত এই বছরের যতটুকু সময় আছে আপনাদেরকে ততটুকু দেখাচ্ছি, ততটুকু দেখে একটু শান্ত থাকুন। ইনশাআল্লাহ সামনে বছর সব দেখাবো, কেমন? তো ভিডিওর সাথেই থাকুন। এখনো কিন্তু ভিতরে যাওয়া হয়নি, ভিতরে অনেক কিছু হচ্ছে, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক লোক দেখেন, অনেক লোক, অনেক এখানে গরিব মানুষরাও আসছে একটু সাহায্যের জন্য পেছনে, ঠিক আছে। ওই আমার ওই পেছনে রান্না হচ্ছে ওদিকে, আর গরুর গোস্ত কাটা হচ্ছে ওই দেখেন ওই ওদিকে, গরু জবাই করা হচ্ছে ওই পাশে ওই কোনায়, ওই কোনার থেকে জবাই করে এদিকে নিয়ে এসে মাংসগুলোকে ছোট ছোট পিস করা হচ্ছে। এবং 15 থেকে 20 হাজার লোকের এখানে বিরিয়ানি রান্না হবে। মেলা মেলা লোকের আয়োজন, মেলা লোকের আয়োজন। যে এখানে সব এই যে সাহায্যের জন্য লোকজন আসছে, যে যার সাধ্য মতো তাদেরকে সাহায্য করছে। এই আর লোক দেখুন একবার, এখন উরুস শুরু হয়নি, লোক দেখুন কেমন মাগরিবের সময়।
অনেক লোক।
আমি যে মাল খুঁজি সেই মাল তুমি পাই না।
সাথী বাদাম খাচ্ছে, এবারে ওই হাতির ধরে জুতো ধরে ভাইটা।
ওষুধ আছে বনে, যদি কথা রাখতে পারেন মনে। আমি একটু গাছটাকে দেখাই দিই, আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত একটু দেখেন। কিন্তু বানিয়ে গেছে, আপনাদের খেয়াল আছে কোন দিকে তো এক নম্বরে অ্যালার্জি, ধন্যবাদ। আর দুই নম্বরে অনেক পুরুষ
অনেক সময় ঘোরাঘুরি করছি, এখন একটু চা না খাইলে হয় না, ঠিক আছে?
বড় লোকের দোয়া করবেন না,
হ্যাঁ, আসলে চা ছাড়া তো আমরা চলি না, তাই একটু চা খেতে চলে আসছি।
আল্লাহ যেন আল্লাহ যেন কবলে নেয়।
চা খেতে আবার আপনাদেরকে দেখাচ্ছি সব, ভিডিওর সাথেই থাকুন।
আগে কি করতেন? এখন গরম পানি দিয়ে একজন মুক্তারকে গোসল করেন,
আমাদের চা বানাচ্ছে, এই যে আমাদের চা চলে আসছে, এখন আমরা চা খাবো।
তাহলে কিন্তু
আল্লাহই জানে চায়ের দাম কয় টাকা নেয়।
আমাকে
আরে
2 টাকা বেতন দেবো,
আমার চা পড়ে গেছে।
আগে মরিচ ব্যবসায়ী করতো, এখন মরিচ বাবা করল, আমার তা লাগবে।
কয় টাকা
এত স্বাদ কে? সেই স্বাদ।
এই শাক কয় টাকা করে নিছে ঝালমুড়ি? এটা
এক নাম্বার হয়েছে, এক নাম্বার 20 টাকা, 20 টাকা।
20 টাকা,
কি দেবো? ভালো ভালো খালি পাশে
দোকান। এই মিষ্টি পান কত করে?
মিষ্টি পান কত? মিষ্টি পান
10 টাকা। যাওয়ার সময় খাবা না দেখি একটা। না বে।
এই যে একজন ছাগল নিয়ে আসছে। বন্ধুরা, মোটামুটি আশেপাশে যা যা হচ্ছিল সবকিছু ঘুরে দেখলাম এবং যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে আমি জানি সেভাবে গুছানো হচ্ছে না ব্লগটা, কারণ সেভাবে প্ল্যানিং এর সাথে আসা হয়নি, হুট করে আসলে আমরা প্ল্যান করে চলে আসছি। তো যতটুকু যেভাবে সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আশেপাশে ঘুরে যা দেখলাম, মানে মেন যে এই মাজার চত্বরে মেন উরুসটা হচ্ছে, আশেপাশে তো দেখলেনই আপনারা, একটু গান বাজনা টাইপের হচ্ছে, গান না ওটা আসলে মানে গজল টাইপের এরকম কিছু অন্য হয়তো প্যাটার্নে চলছে। তো এখন আমরা একটু মাজারে যাব, যে এখানে একটু দোয়া করবো, আল্লাহর কাছে দোয়া করবো। মাজারে যাওয়া আসলে খারাপ না, মাজারে যে ওনার কাছে চাওয়াটা আসলে সঠিক না। আমরা যাবো, আল্লাহর কাছে দোয়া করবো। তো মাজার চত্বরে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, তারপরেও আমি মনে করি যে মাজার চত্বরে এইসব ধর্মীয় মানে জায়গায় ক্যামেরা না নিয়ে যাওয়াটাই বেটার। তো আমরা এখান থেকে মোনাজাত করে আবার ফিরে আসছি, ভিডিওর সাথেই থাকুন। অজুখানায় পানি শেষ হয়ে গিয়েছে, এই জন্যে আমরা আসছি দিঘিতে অজু করার জন্য। এই রাজু রেডি হচ্ছে, রাজু অজু করে নিয়ে তারপর আমরা অজু করবো। আর এখানে মুরগি বিক্রি হচ্ছে, এই যে মুরগি বিক্রি হচ্ছে এই ইসের জন্য না রে, কুমিরের জন্য। কুমির তো আসলে যে কুমিরটা ছিল অরিজিনাল কুমির সেটা তো আর নেই। এইখানে অনেকেই সবাই এই যে এখানে অজু করছে।
তো আমাদের মাজার চত্বরের ভিতরে যা যা ঘোরা ছিল ঘুরে ফেলেছি, ঘোরাঘুরি শেষ নাকি? মাজার চত্বরের ভিতরে ঘোরাঘুরি শেষ। এখন বাইরে তো আপনাদেরকে আসার সময় কিছুটা দেখিয়েছি, ওইদিকে ওইখানে ওই মাঠে যেটা ছিল না, মাঠের ওইখানে আরো অনেক দোকানপাট মেলার মতো বসেছে। এখান থেকে যে ওইখানে যাবো ওইটাও দেখাবো। ভিডিওটা শেষ হচ্ছে না, ভিডিওর সাথেই থাকুন, আরো অনেক কিছু দেখাচ্ছি, তো সাথেই থাকুন। একবার আপনাদেরকে মানুষ দেখায় আসেন, আমি জানি না কতটুকু দেখাতে পারবো, আমি খালি চোখে যা দেখছি ক্যামেরায় সেরকম দেখতে পারবেন কিনা সন্দেহ। 250 টাকা রাখছি তাই দেন 250। এগুলা কত? আরেক জায়গায় 100 না। এগুলা কত করে?
50।
আর এই ছোটগুলা? আর এইগুলা কি? আচ্ছা, কয় টাকা? 20 টাকা।
বহুত জায়গায় পাওয়া আছে।
এই দুইটা নেন 40 টাকা। ভাই 250। কত আপনার কত হয়েছে? কদমা কত করে ভাই? কদমা এগুলা আর এই বক্সের গুলা কত? হ্যাঁ, হাঁটতে হাঁটতে পিপাসা লেগে গেছে, তাই একটু রস খাই নাকি? রাজু 20 টাকা করে। কাকা এটা কি?
এটা বাদাম নাইকেল।
এ কত? এ
100 গ্রাম 40।
100 গ্রাম
40। উনি কি ভিডিও করতেছে? ভালোই বানাবে। চলো ভালো করে তোলো।
ভিডিও করলাম, একটু কম নেবেন না?
আচ্ছা সময় হলে নেবো।
সময় এলে নেবো তো, ভিডিও দেওয়ান করলাম।
হ্যাঁ,
একটু কম টম রাখা যায় না তাই কম।
কত নেবেন?
হ্যাঁ, এক পোয়া নিতাম মানে 250 নিতাম।
কত নেবেন আপনি? 250। আপনার জন্য 10 টাকা কম।
20, 30, 40।
দেন দেখি, দেন দেখি।
হ্যাঁ বিলি দেবো
না না না, খালি এটাই দেন।
30 30 30 30 30 30। সময় হোক ভাই, সময় হোক।
কই কিসের লাড্ডু এই?
এটা তিল কাউন্টের নাড়ু, ওটা বাদাম নাই কেল, ওটা তিল।
আর এটা কত কত করে?
খালি 100 250 গ্রাম, 100 গ্রাম 40।
আমরা মোটামুটি মাজার চত্বর, মাজার এরিয়া থেকে মানে মেন যে গেটটা পেছনে আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে আমরা চলে আসছি। এই আমার পেছনে ওর সামনেই যে মাঠটা আছে না, এই যে মাঠ, মাঠের উপর অনেক দোকান, মানে হয়তো বা শুধু খাবার দোকান আছে। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি খাবার দোকান আছে, আমরাও দেখি আপনাদেরকেও দেখাই, কেমন? চল। এখানে খালি ফুচকা, চটপটি, বুঝলি, এইসবেরই দোকান। ও না, কাপড়েরও দোকান আছে। ফুচকা, চটপটি, শীতের কাপড়ের দোকান। এ মনে হয় এই উরুস উপলক্ষে নাই, মানে এমনিই বসে, বুঝছিস? হ্যাঁ, ওই কি ছোলা মাখা ওইটা কাকা? ছোলা কি মাখাই দেন? পাপড় না চানাচুর মাখা খাবে? চানাচুর মাখা। এই চানাচুর মাখা কত? মাঠের ভেতর ঘুরলাম, দেখলাম তেমন কিছু না, শুধুমাত্র শীতের কাপড় অনেক বেশি। ওই প্রথম দিকে একটু চটপটি ফুচকার দোকান আছে, তারপর সব শীতের কাপড়, সব শীতের কাপড়। এছাড়া কিছু না, অন্ধকার দেখেছেন তো আপনারা, তাই আর তেমন একটা ভিডিও করি নাই। এখন ওই একটু খিদা খিদা লাগছে, তাই ভাবলাম একটু চানাচুর মাখা খাই। 100 গ্রাম 25 টাকা দিই, কত দেয় দেখি কি কি দিয়ে মাখায়। গাজর, গাজর দিয়েন না, গাজর টমেটো দিয়েন না, বুঝছেন? দিয়ে তো ফালাইছেন একবার না।
পারবো না বাবা।
ভালো হয়ে গেছে। আচ্ছা, তারপর একটা সাবজেক্ট, এই সাবজেক্টের নাম হলো বিষ্ণুপুর।
কত? কত?
20 টাকা 20।
আল্লাহ এর চেহারা দিয়েছে, পূর্ণিমা হচ্ছে তাই। নিয়ে আসছেন ভয়ঙ্কর নায়ক কিশোর সৌদাগর। তাই বাদে নেই, আস্তে আস্তে করে শুনবে। বাবা মোড়ামুড়ি করিস না। নাম হচ্ছে ঘাটলা নিজু নিজের লোকের মতন অভিনয় করে উনি মাঝে মাঝে নিজের নাম রীতি পুরুষ।
এই হলো 100 গ্রাম 25 টাকা। কি কেমন লাগে? ভালো। মোটামুটি। বন্ধুরা, এই ছিল বাগেরহাটে উরুসের ভিডিও। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু প্ল্যান করে আসিনি যে রাত্রেবেলা এখানে থাকবো, রাত্রেবেলা থাকলে আরো অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারতাম, বাট রাত্রে যেহেতু থাকবো না, এখন অনেক রাত হয়ে গেছে, আমরা এখন এখান থেকে চলে যাব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।